প্রাণ গোবিন্দ আমার কেমন ভাবে মধুর বৃন্দাবনে আসছে দেখুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হ্যাঁ, ধ্বনি করেন মায়েরা, গৌর হরি বল। আজ সখীগণ আমার প্রাণ গোবিন্দের জন্য কেমন ভাবে বনমধ্য থেকে ফুল চয়ন করছে দেখুন। আচ্ছা দেখুন কেমন ভাবে ফুল চয়ন করছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। জয় রাধে। দেখুন আজ সখীগণ আমার কি করলো, আজ সখীগণ আমার কি করলো, বনমধ্য থেকে সুন্দর সুন্দর ফুল চয়ন করে এনে আজ আমার প্রাণ গোবিন্দের জন্য পিনি সুতায় কেমন ভাবে মালা গাচ্ছে দেখুন। পিনি সুতায় আমার গোবিন্দের জন্য কেমন ভাবে মালা গাচ্ছে দেখুন। আচ্ছা, আপনাদের একটা কথা বলি, আজ মধুর বৃন্দাবনে যে আমার প্রাণ গোবিন্দ রূপে আজ মধুর বৃন্দাবনে এসছেন, উনি কিন্তু বাউফল থেকে এসেছেন, তাই হয়তো আপনাদের অনেকের পরিচিত আছে। তাই দেখুন তার কত আনন্দ, তার কত সৌভাগ্য, আজ সে কৃষ্ণ রূপে আপনাদের মতো ভক্তদের সম্মুখে এসেছে। জয় রাধে, আশীর্বাদ করবেন তিনিও যেন গোবিন্দকে সান্নিধ্য লাভ করতে পারেন।
হরি বল, হরি বল, হরি বল।
এবার সখীগণে কেমন ভাবে মালা গাচ্ছে দেখুন। আচ্ছা মায়ের আমার, দেখুন আপনারা তো অনেকে সুতা দিয়ে দিয়ে মালা গাঁথেন, সুতা দিয়ে। মায়েরা আপনারা তো সুতা দিয়ে মালা গাঁথেন, আর সখীগণ আমার বিনি সুতায় আমার গোবিন্দের জন্য মালা গাচ্ছে কেমন দেখুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। ভক্তজন দেখুন, সত্যিকার আমার গোবিন্দ কেমন ভাবে রাস করেছেন আমরা তো কিছুই জানি না। তাই আজ সখীগণ আমার প্রাণ গোবিন্দের জন্য সুন্দর সুন্দর ফুল চয়ন করে এনে আমার গোবিন্দের জন্য বিনা সুতায় মালা গেঁথেছে। তাই চন্দ্রা সখী বলছে, দেখ সখী, তোর থেকে আমার মালাটা অনেক সুন্দর হয়েছে। ও, তোমার মালাটা সুন্দর হয়েছে, দেখি শ্রীমতী রাধারানীর মালাটা। ও, রাধারানী মালাটাও সুন্দর হয়েছে, দেখি চম্পকলতা। আচ্ছা ভক্তজন, আপনারা জানেন যে অষ্টসখী, কিন্তু অষ্টসখী তাদের তো একটা নাম আছে। এখন আমি যদি চম্পকলতা বলি সবাই হেসে দিবে, সত্যি সত্যি তো নাম আছে। ললিতা, বিশাখা, চন্দ্রা, সুচিত্রা, ইন্দুলেখা, তুঙ্গবিদ্যা, শ্রীমতী সহ অষ্টসখী। তাহলে হাসার কি দরকার? নাম তো জানে না, আমি তো বললাম ও হেসে দিল, কিন্তু চম্পকলতা, সুচিত্রা, ইন্দুলেখা, তুঙ্গবিদ্যাও আছে। আচ্ছা ঠিক আছে, এই যে আমাদের তুঙ্গবিদ্যা সখী কই? এই যে আমাদের তুঙ্গবিদ্যা সখী।
আচ্ছা জয় রাধে, এখন সখীগণে তো মালা গেঁথেছে, এখন মালা নিয়ে ঠেলাঠেলি করছে, কার মালাটা কত সুন্দর হয়েছে, কার মালাটা কত সুন্দর হয়েছে। এখন এক সখী বলছে আমার মালাটা সুন্দর হয়েছে, আর এক সখী বলছে আমার মালাটা সুন্দর হয়েছে। এদিকে শ্রীমতী আমার বলছে কি আমার মালাটা অনেক সুন্দর হয়েছে। দেখি শ্রীমতী বল।
আমার মালাটা সব থেকে সুন্দর হয়েছে। গোবিন্দ দেখিস আমার মালাটাই পরবে।
ও দেখেছেন, শ্রীমতী মনে আত্ম অহংকার এসে গেছে। ওই যে শ্রীমতী ভাবছে কি গোবিন্দ তো আমার একা, তাহলে গোবিন্দ তো আমার মালাটাই পরবে। আর সখীগণ মনে ভাবছে কি গোবিন্দ তো আমাদের মালাটাই পরবে, সবার মালা পরবে। এদিকে যখন শ্রীমতী রাধারানীর মনে আত্ম অহংকার এসেছে, প্রাণ গোবিন্দ আমার মধুর বৃন্দাবন থেকে পালিয়ে গেছে। এখন কেন জানেন, আমার প্রাণ গোবিন্দ কোনোদিন আত্ম অহংকারীকে পছন্দ করেন না। তাই যখনই শ্রীমতীর মনে আত্ম অহংকার এসেছে পালিয়ে গেছে। এবার সখীগণ আমার কেমন ভাবে আমার গোবিন্দকে খুঁজছে। আজ সখীগণ আমার প্রাণ গোবিন্দকে খুঁজছে, কিন্তু কোথাও তো পাচ্ছে না। জয় রাধে ভক্তজন দেখুন, মায়ের আমার দেখুন, আমার প্রাণ গোবিন্দ তো একটু বৃন্দাবন থেকে একটু আড়ালে গিয়ে বসে আছে পরীক্ষা করবার জন্য। কিন্তু আজ যদি আমার প্রাণ গোবিন্দকে উকি দিয়ে খোঁজা হয় তাহলে কি আমার গোবিন্দের দর্শন মিলবে? মিলবে না। তাহলে আমাদের কি করতে হবে ভক্তজন? গোবিন্দকে পেতে হলে, গোবিন্দকে খুঁজতে হলে আজ দুটি নয়নের জল ছেড়ে দিয়ে আমার প্রাণ গোবিন্দের চরণে আত্মসমর্পণ করে আমার গোবিন্দকে খুঁজতে হবে, তাহলেই তো আমার গোবিন্দের দর্শন লাভ করা যাবে। তাই আজ সখীগণ কেমন ভাবে আমার গোবিন্দকে খুঁজছে দেখুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। হ্যাঁ জয় রাধে, আজ বৃন্দাবনের মধ্যে সেই গোবিন্দকে খুঁজে পাওয়া যাচ্ছে। হে গোবিন্দ দর্শন দাও। কৃষ্ণ কৃষ্ণ। ভক্তজন, 84 লক্ষ জনি ভ্রমণ করি পেয়েছি দুর্লভ এই সাধের মানব জনম। 84 লক্ষ জনম ভ্রমণে করি পেয়েছি দুর্লভ এই সাধের মানব জনম। স্ত্রী পুত্র ভাই বন্ধু পরিজন নিয়ে সুখের সংসার পেতে আমরা সময় কাটিয়ে দিচ্ছি। আমাদের জীবনের দিনগুলি অমাবস্যার ঘন অন্ধকারে কেটে যাচ্ছে। কোনোদিন কি আমরা এক মুহূর্ত ভেবে দেখেছি যেদিন আমাদের এই দেহ থেকে প্রাণ পাখি উড়ে যাবে, যেদিন আমরা ওই ভবনদীর কিনারে গিয়ে দাঁড়াবো, সেদিন একমাত্র এই মধুর হরিনাম হবে আমাদের শেষের দিনের যাত্রা পথ। এটাই হবে আমাদের শেষ। তাই যখন সখীগণ আমার দুটি নয়নের জল ছেড়ে দিয়ে আমার গোবিন্দকে ডাকছেন। গোবিন্দ তো আর রইতে পারছেন না, কেননা অন্তর্যামী শ্রী ভগবান আমার অন্তরে অন্তরে ভক্তের মনের ব্যথা যে তিনি জানেন। কেননা প্রাণ গোবিন্দ নিজেই বলেছেন, এই ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু। এই ভক্তজনে নাম রেখেছেন বাঞ্ছা কল্পতরু। এই ভক্তজনে খাওয়াইলে খাই, নইলে আমি উপবাসী যাই। এই ভক্তের দেহতরি অচল হলে আমি নিজে বৈঠা বাই। তাই গোবিন্দ আবার সেই মধুর বৃন্দাবনে এসেছেন। সখীদের বলেছে, তোমরা কি চাও আমার কাছে? ভক্তজন সবাই বলল, হে গোবিন্দ, হে মধুসূদন হরি, হে ভবপারের কাণ্ডারি, তোমার কাছে আমাদের চাহিবার কিছু নাই, তবে এটুকু মিনতি তোমার চরণে রয়ে গেল, যেদিন আমাদের দেহ থেকে প্রাণ পাখি উড়ে যাবে, যেদিন আমাদের বাক শক্তি বন্ধ হয়ে যাবে, যেদিন আমরা চোখে আর কিছু দেখতে পাবো না, যেদিন আমাদের চলার শক্তি আর থাকবে না, যেদিন এই মায়ার জগৎ থেকে সবাই আমাদেরকে পরিত্যাগ করে দিবে, সেদিন ওই ভব নদীর কিনারে সেই ভব নদীর কান্ডারি হয়ে আমাদের সবাইকে সেই ভব নদীটা পার। আজ আমার গোবিন্দ একটু ভক্তদের মন পরীক্ষা করার জন্য আড়ালে গিয়ে দাঁড়িয়েছিলেন। তাই আর্তনাদ দুটি নয়নের জল আর সইতে না পেরে আমার গোবিন্দ আবার সেই মধুর বৃন্দাবনে এসেছেন। কিভাবে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। আজ সখীগণ আমার প্রাণ গোবিন্দকে কেমন ভাবে মালা দিবে দেখুন।
আজ সখীগণ আমার কেমন ভাবে মালা দিচ্ছে দেখুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় রাধে। ভক্তরা কেউ উঠবেন না। দেখুন জয় রাধে, আজ আপনারা অনেক কষ্ট করে ধৈর্য ধরে মধুর বৃন্দাবনে বসে রয়েছেন এবং আমার প্রাণ গোবিন্দের যুগল মূর্তি দর্শন করেছেন। এখন আপনারা যে যাহা কিছু পারেন আমার গোবিন্দের নামে দান করুন। এটাই থাকবে আপনাদের শেষের দিনের যাত্রা পথের পাথেয় হয়ে, এটাই থাকবে আপনাদের শেষের দিনের সম্বল। জয় রাধে।